আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, 4 দিনের সফরে 13 মার্চ ঢাকায় আসছেন জাতিসংঘ মহাসচিব। 4 দিনের সফরে আগামী 13 মার্চ ঢাকায় আসছেন জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। স্থানীয় সময় বুধবার 26শে ফেব্রুয়ারি জাতিসংঘে বাংলাদেশের স্থায়ী মিশন এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। এরপর জানিয়ে দিব, মুজিবনগর সীমান্ত দিয়ে 15 জনকে ঠেলে দিল বিএসএফ। মুজিবনগর সীমান্ত দিয়ে 15 জনকে পুশব্যাক করেছে ভারতীয় সীমান্ত রক্ষী বাহিনী বিএসএফ। মঙ্গলবার 25শে জানুয়ারি দিবাগত রাতে উপজেলার সোনাপুর মাছপাড়া সীমান্ত দিয়ে তাদের বাংলাদেশে পাঠানো হয়। এদিকে ছিনতাই চাঁদাবাজি বরদাস্ত করা হবে না, উপদেষ্টা আসিফ। স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলেছেন, দেশের এই ক্রান্তিলগ্নে ছিনতাই, চাঁদাবাজি, সন্ত্রাস সহ যারাই অপরাধে জড়িত হবে এটা বরদাস্ত করা হবে না। আইনশৃঙ্খলা বাহিনী কঠোর থেকে কঠোরতম ব্যবস্থা নেবে। এরপর জানিয়ে দিব, খুলনায় আওয়ামী লীগ নেতা তৌফিক গ্রেপ্তার। খুলনা ডুমুরিয়া উপজেলার আওয়ামী লীগের দপ্তর সম্পাদক ও রুদঘড়া ইউপি চেয়ারম্যান গাজী তৌহিদুল ইসলাম তৌফিককে গ্রেপ্তার করেছে ডুমুরিয়া থানা পুলিশ। মঙ্গলবার 25শে ফেব্রুয়ারি সন্ধ্যায় মধুগ্রামের বাড়ি থেকে তাকে গ্রেপ্তার করা হয় বলে জানান ওসি মাসুদ রানা। এদিকে ছিনতাইকারী সন্দেহে যুবককে পিটিয়ে হত্যা। গাজীপুরের টঙ্গীতে ছিনতাইকারী সন্দেহে এক যুবককে পিটিয়ে হত্যার ঘটনা ঘটেছে। মঙ্গলবার 26শে ফেব্রুয়ারি রাত 11টার দিকে টঙ্গীর মাসিমপুর এলাকায় এ ঘটনা ঘটে। ওই যুবকের পরিচয় জানতে পারেনি পুলিশ। স্থানীয়দের বরাত দিয়ে পুলিশ জানায়, টঙ্গীর স্টেশন রোড এলাকার ছিনতাইকারী সন্দেহ ওই যুবককে আটক করে কয়েকজন ব্যক্তি। এবং সর্বশেষ জানিয়ে দিব, নাহিদ ইসলামের পদত্যাগ গ্রহণ করেছেন রাষ্ট্রপতি। অন্তর্বর্তী সরকারের তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয় ও ডাক, টেলিযোগাযোগ, তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের উপদেষ্টার পদ থেকে মোহাম্মদ নাহিদ ইসলামের পদত্যাগ পত্র গ্রহণ করেছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। বুধবার 26শে ফেব্রুয়ারি পদত্যাগ পত্র গ্রহণ করেন তিনি। এর আগে গতকাল মঙ্গলবার অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে পদত্যাগপত্র জমা দেন নাহিদ ইসলাম। তরুণদের নেতৃত্বে যে নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশ হতে যাচ্ছে, সেই দলের আহ্বায়ক হচ্ছেন তিনি। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। তবে তার আগে বন্ধু, জানিয়ে দিন আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর বন্ধু, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের পরবর্তী সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত।
4 দিনের সফরে ১৩ মার্চ ঢাকায় আসছেন জাতিসংঘ মহাসচিব। 4 দিনের সফরে আগামী ১৩ মার্চ ঢাকায় আসছেন জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। স্থানীয় সময় বুধবার ২৬শে ফেব্রুয়ারি জাতিসংঘে বাংলাদেশের স্থানীয় কমিশন এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, জাতিসংঘ মহাসচিবের দপ্তর আগামী ১৩ থেকে ১৬ মার্চ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেসের আনুষ্ঠানিক বাংলাদেশ সফরে বিষয়টি নিশ্চিত করেছে। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের আমন্ত্রণে প্রেক্ষিতে জাতিসংঘ মহাসচিব এ সফরে আসছেন। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, প্রধান উপদেষ্টার রোহিঙ্গা ও অগ্রাধিকার ইস্যু ভিত্তিক বিশেষ দূত ডক্টর খলিলুর রহমান গত ৭ই ফেব্রুয়ারি নিউ ইয়র্কে জাতিসংঘ মহাসচিবের সঙ্গে সাক্ষাৎ করে ডক্টর ইউনূসের পাঠানো আমন্ত্রণপত্র হস্তান্তর করেন। মুজিবনগর সীমান্ত দিয়ে ১৫ জনকে ঠেলে দিল বিএসএফ। মুজিবনগর সীমান্ত দিয়ে ১৫ জনকে পুশব্যাক করেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। মঙ্গলবার ২৫শে ফেব্রুয়ারি দিবাগত রাতে উপজেলার সোনাপুর মাছপাড়া সীমান্ত দিয়ে তাদের বাংলাদেশে পাঠানো হয়। পুশব্যাক হওয়া ব্যক্তিদের মধ্যে জানা যায়, তারা বাংলাদেশের বিভিন্ন সীমান্ত দিয়ে অবৈধভাবে ভারতে প্রবেশ করেন। এ সময় ভারতীয় পুলিশ তাদেরকে আটক করে। অবৈধভাবে ভারতে প্রবেশের দায়ে বিভিন্ন মেয়াদে সাজা হয় তাদের। ভারতের পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলার বহরমপুর কারাগারের জেল খাটার পর বুধবার রাতে অন্ধকারে বিএসএফ কাঁটাতার পার করে তাদেরকে বাংলাদেশের অভ্যন্তরে ঠেলে দেয়। পার হওয়া ব্যক্তিরা হলেন পাবনা জেলার চাটমোহর থানার বিশ্বনাথপুর গ্রামের জগৎবন্ধু হালদারের ছেলে শিবাস হালদার ৫০। ভারতে জেল খেটে সীমান্ত পার হয়ে দেশে আসা ব্যক্তিরা জানান, বুধবার রাতে বিএসএফ তাদের ১৫ জনকে কাঁটাতার পার করে দিয়ে বাংলাদেশের দিকে ঠেলে দেয়। তাদের কথাবার্তার মাধ্যমে জানা যায়, তাদেরকে ভারতের হৃদয়পুর এবং বাংলাদেশের মুজিবনগর উপজেলার সোনাপুর সীমান্ত বর্ডার দিয়ে বিএসএফ বুধবার রাতে আনুমানিক রাত ১টার দিকে কাঁটাতার পার করে তাদেরকে বাংলাদেশের দিকে ঠেলে দেয়। সীমান্ত পার হয়ে এসে তারা মুজিবনগর উপজেলার কেদারগঞ্জ বাজারে বিভিন্ন জায়গায় অবস্থান করে। পরে সকালে তারা বিভিন্ন পরিবহনের মাধ্যমে নিজ নিজ গন্তব্যের উদ্দেশ্যে চলে যায়। ছিনতাই চাঁদাবাজি বরদাস্ত করা হবে না, উপদেষ্টা আসিফ। স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলেছেন, দেশের এই ক্রান্তিলগ্নে ছিনতাই, চাঁদাবাজি, সন্ত্রাসসহ যারাই অপরাধে জড়িত হবে এটা বরদাস্ত করা হবে না। শৃঙ্খলা বাহিনী কঠোর থেকে কঠোরতম ব্যবস্থা নেবে। মঙ্গলবার রাত ০:৪৫টার দিকে বিজয় সরণিতে রাজধানী যৌথ বাহিনীর টহল ও চেকপোস্ট কার্যক্রম পরিদর্শন শেষে সাংবাদিকদের তিনি এসব কথা বলেন। উপদেষ্টা বলেন, আওয়ামী লীগের বিভিন্ন টেলিগ্রাম গ্রুপ থেকে শুরু করে সামাজিক মাধ্যমের গ্রুপগুলোতে দেখা যায়, শেখ হাসিনা সহ আওয়ামী লীগের পলাতক নেতারা দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটানোর জন্য সরকারকে উৎখাত করার জন্য নানাভাবে চেষ্টা করে যাচ্ছে। তিনি আরও বলেন, আমরা দেখছি রাজনৈতিক দলের কেউ কেউ অস্ত্র হাতে ঘোষণা দিয়ে চাঁদাবাজি করছে, এগুলো একটা এনার্কি তৈরি করে। রাজনৈতিক জায়গা থেকে যদি এগুলো হয় তাহলে সরকারের পক্ষে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করা কষ্টসাধ্য। তিনি বলেন, যেসব স্থানে ছিনতাইয়ের মতো ঘটনা বেশি ঘটেছে সেখানে অভিযান চালিয়ে অপরাধীদের গ্রেপ্তার করে পরিস্থিতি নিয়ন্ত্রণ আনার চেষ্টা করা হচ্ছে। আশা করি খুব দ্রুততম সময়ের মধ্যে এটা নিয়ন্ত্রণে চলে আসবে। উপদেষ্টা জানান, সেপ্টেম্বর থেকে ক্রমান্বয়ে বড় ধরনের অপরাধগুলো কমে আসছে, আপনারা পরিসংখ্যান দেখলে সেটা বুঝতে পারবেন। তিনি বলেন, রাজধানীর আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে পুলিশ এবং বিভিন্ন বাহিনীর কার্যক্রম পরিদর্শন করে দেখছি। বিভিন্ন মোড়ে মোড়ে পুলিশ সহ বিভিন্ন বাহিনীর সদস্যরা টহল দিচ্ছে। জনমনে যে আতঙ্ক তৈরি হয়েছিল, আশা করি খুব দ্রুতই সেখান থেকে উত্তরণ করা সম্ভব হবে। ব্রিফিংয়ে ডিএমপি কমিশনার সাজ্জাদ আলী বলেন, নিশ্চিত চাঁদাবাজ সন্ত্রাসীদের ব্লক রেড দিয়ে ধরা হচ্ছে। bangladesh সেনাবাহিনীর সহযোগিতায় রাজধানীর ৬৫ পয়েন্টে চেকপোস্ট বসিয়ে সন্দেহভাজন যানবাহনগুলো চেক করা হচ্ছে। এসব পয়েন্টে চিহ্নিত সন্দেহভাজন মনে হলে চেক করে যারা অপরাধ করেছে তাদের গ্রেপ্তার করা হচ্ছে। তিনি বলেন, মানুষের নিরাপত্তাহীনতা থেকে বের করানোর জন্য আমরা আরও বেশি অ্যাক্টিভ হচ্ছি। মোহাম্মদপুরে পোঙ্গা বাবুকে গ্রেপ্তার করা হয়েছে, অভিযান চিহ্নিত অপরাধীদের গ্রেপ্তার করা হচ্ছে। তিনি বলেন, গত কয়েকদিন রাজধানীতে ছিনতাই ও চাঁদাবাজির ঘটনা বেড়ে যাওয়ায় আইনশৃঙ্খলা বাহিনী ব্যাপক অভিযান শুরু করেছে। পুলিশের সঙ্গে bangladesh সেনাবাহিনী, সিটিটিসি, এটিইউ, বিজিবি ও অন্যান্য সংস্থার সমন্বয়ে এই অভিযান পরিচালিত হচ্ছে। খুলনায় আওয়ামী লীগ নেতা তৌহিদ গ্রেপ্তার। খুলনায় ডুমুরিয়া উপজেলা আওয়ামী লীগের দপ্তর সম্পাদক ও রোদাইঘরা ইউপি উপজেলা কাজী তৌহিদুল ইসলাম তৌহিদকে গ্রেপ্তার করেছে ডুমুরিয়া থানা পুলিশ। মঙ্গলবার ২৫শে জানুয়ারি সন্ধ্যায় মধুগ্রামের বাড়ি থেকে তাকে গ্রেপ্তার করা হয় বলে জানান ওসি মাসুদ রানা। পুলিশ জানায়, গত ১৯শে ফেব্রুয়ারি যুবদল কর্মী জিএমএ আশিক ইকবাল বাদী হয়ে ডুমুরিয়া থানার একটি মামলা দায়ের করেন। ওই মামলার এজাহারভুক্ত আসামি চেয়ারম্যান তৌহিদ। ২০২৪ সালের ৪ জুন বিএনপি নেতাকর্মীদের উপর হামলার অভিযোগে এই মামলা হয়। এছাড়া তার বিরুদ্ধে এক নারীকে ধর্ষণের সহযোগিতা ও অপহরণের মামলা রয়েছে।